নমস্কার, টুকরো কথায় নতুন ভিডিও নিয়ে আসলাম। গতদিন আমাদের ধর্ম কিভাবে এসেছে, বিভিন্ন ধর্মের বিবর্তন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে করি মূর্তি পূজা বা বিভিন্ন দেবদেবীর ধারণা। মানুষের সৃষ্টির পর থেকে একে একে তারা নতুন নতুন জিনিস উদ্ভাবন করে গিয়েছে। প্রথমে পশুপালন করতে শিখেছে, তারপর চাষাবাদ করতে শিখেছে, বিভিন্ন পাথর দিয়ে, প্রথমে বড় বড় পাথর দিয়ে অস্ত্রশস্ত্র, তারপর ছোট পাথর দিয়ে অস্ত্র, তারপর তাম্রযুগ, ব্রোঞ্জ যুগ, লৌহ যুগ, তারপর আধুনিক যুগে এসে পৌঁছেছে। এই বিবর্তনের সময় প্রায় মধ্যপ্রস্তর যুগে, মানে যখন মোটামুটি বড় বড় পাথরের থেকেও ছোট পাথর বিভিন্ন চিপিং করে বা কাটিং করে অস্ত্র করছে, চাষাবাদ করতে শিখেছে, তখন থেকে তাদের মধ্যে প্রকৃতিকে চেনার একটা প্রবণতা আসে। প্রকৃতিকে চেনা মানে আমাদের চারপাশে যা রয়েছে আমরা তো চিনছি, আলাদা করে চেনা, যেহেতু তখন তারা চাষাবাদ করছে, পশুপালন করছে, প্রাকৃতিক বিভিন্ন বিপর্যয় তাদের সম্মুখীন হতে হচ্ছে, কখনো বা দাবানল, ভূমিকম্প, বৃষ্টি, বন্যা, বজ্রপাত, নানা রকম খরা, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড গরম, সব কিছুর সম্মুখীন হতে গিয়ে এই যে এক একটা, এইটা কারোর মানুষের হাতের মধ্যে নেই, এরকম প্রাকৃতিক বিপর্যয়গুলোকে তারা ভয় করতে শুরু করে। ভাবে যে নিশ্চয়ই কারোর একজন প্রচণ্ড ক্ষমতাশালী একজন কেউ এগুলো কন্ট্রোল করছে। সেই ধারণা থেকে তাদের মনে হয় যে মৃত ব্যক্তির আত্মারা হয়তো এ প্রভাব ফেলে, বা কোনো ঐশ্বরিক শক্তি বা পৈশাচিক শক্তি। তার মানে ভয় থেকে, শ্রদ্ধা থেকে, নানান ধারণা থেকে, একটা ভীতি থেকে ঈশ্বর বা দেবদেবীর, বিভিন্ন দেবদেবীর ধারণা তাদের মনের মধ্যে আসতে থাকে। তখন প্রকৃতির বিভিন্ন রূপকে তারা দেবতা রূপে গণ্য করতে থাকে। এটা মধ্যপ্রস্তর যুগ থেকে শুরু হয়। এবার নব্যপ্রস্তর যুগ মানে প্রায় দশ থেকে বারো হাজার খ্রিস্টপূর্বাব্দ সময় থেকে ছোটোখাটো, মানে ছোটোখাটো বললে ভুল হবে, অল্প কিছু চিহ্ন, প্রতীক বা মূর্তির বা বিভিন্ন সাংকেতিক চিহ্ন, যেগুলোকে প্রতীক হিসেবে পুজো করার বা আরাধনা করার একটা প্রবণতা দেখা দেয়।
প্রাগৈতিহাসিক থেকে এইভাবে আস্তে আস্তে প্রথমেই প্রথম দিন থেকে মূর্তি কোনো পুজো ছিল না, এরকম আসতে থাকে। এই যে ধাপে ধাপে ধর্মের একটা ধারণা তৈরি হয়। ধর্ম মানে তো সব সময় সব জায়গায় কনস্ট্যান্ট বলা যায়, যা করতে হবে, যা করণীয় সেটাই ধর্ম। মানে বাঁচা বাড়ার জন্য যা কিছু করণীয় সেটাই ধর্ম। কিন্তু তার থেকে রিলিজিয়ান যে একটা আলাদা বেরিয়ে যায়, যেটাকে আমরা এখন ধর্ম বলে জানি, সেটা পরে অনেক অনেক পরে এসেছে। তো এই বিভিন্ন দেবদেবীর ধারণা পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষের প্রায় একই রকম, মানে বজ্রবিদ্যুৎ বা সূর্যদেব বা বায়ুদেব, পবনদেব, জলদেব, মানে সমস্ত কিছু প্রাকৃতিক চিহ্নকেই দেবতা জ্ঞান করে তাদের আরাধনা করা শুরু হয়। আমাদের বৈদিক যুগে আমরা যা উল্লেখ পাই লেখা থেকে বা পুঁথি থেকে, তখনও কোনো মূর্তি পূজা ছিল না। বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা, মানে প্রকৃতি আর শক্তি, এদের পূজা আরাধনা চলতো বিভিন্ন যাগযজ্ঞের মাধ্যমে হোক, বিভিন্ন কর্মকাণ্ড দিয়ে এই প্রকৃতি আর শক্তির পূজা বা আরাধনা চলতো। তাতে স্যাক্রিফাইস থাকতো বিভিন্ন, মানে বলি এইসব থাকতো। সিন্ধু সভ্যতার সময় দেখেছি প্রথম মূর্তি পূজা আমরা মেসোপটেমিয়ার যুগে ওই রকম সময় পাই। ইসলাম ধর্মে বর্ণিত নূহ আ, তিনি একজন ইসলাম ধর্মের উল্লেখযোগ্য নবী। প্রায় আড়াই হাজার খ্রিস্টপূর্বাব্দ সময়ে তিনি ছিলেন মেসোপটেমিয়ার ওই সময়। তখন তার অনুগামীদের ধারণা অনুযায়ী বিশেষ কিছু ভালো মানুষ যারা, তাদের মূর্তি তৈরি করে তাদের স্মৃতির জন্য, স্মৃতি ধরে রাখার জন্য মূর্তি তৈরি করত। এবার সেই মূর্তিকেই আরাধনা করা বা পূজা করা প্রথম, সেইখানে মূর্তি পূজা যদি আমরা বলি প্রথম সেটাই। এর বাইবেল আর কোরআনে যা বর্ণিত রয়েছে, বেশিরভাগ বাইবেল আর কোরআনে এই আড়াই হাজার খ্রিস্টপূর্বাব্দে নূহ আ নূহ আ তিনি যে একজন ইসলাম নবী, তিনি প্রথম এই মূর্তি পূজার প্রচলন করেন। এরপর বৈদিক যুগে আমরা বিশেষ কিছু উল্লেখ পাই, বিভিন্ন দেবদেবীদের আরাধনা করা হচ্ছে, কিন্তু মূর্তি পূজা আমরা পাইনি। সিন্ধু সভ্যতার সময়ে আমরা দেখেছি কিছু পশুপতি বা নারী মূর্তি, কিছু কিছু চিহ্ন, প্রতীক চিহ্ন আর নারী মূর্তি পূজা, যজ্ঞকুণ্ডও পাচ্ছি সিন্ধু সভ্যতা, মহেঞ্জোদারো হরপ্পাতে যজ্ঞকুণ্ডের চিহ্ন পাওয়া যাচ্ছে। তাহলে সিন্ধু সভ্যতায় টুকটাক মূর্তি পূজা শুরু হয়েছে। আর আমাদের যখন প্রথম চতুর্থ থেকে পঞ্চম শতক চলছে, তখন ভারতবর্ষে একটা ভক্তি আন্দোলন চালু হয়। এই সময়ই বিভিন্ন জায়গায় ভক্তি আন্দোলনের মধ্যে আমরা এই সময় তুলসীদাসকে পাই। সারা ভারতবর্ষে অনেক অনেক ভক্তি আন্দোলনে যুক্ত হওয়া এরকম কবিদের পায় যারা অনেক মূল্যবান রচনা আমাদের দিয়েছেন। সেই সময়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বড় বড় মন্দির তৈরি হয়, যেগুলোকে ধর্ম কাজের পীঠস্থান হিসেবে, সেখানে বিভিন্ন ধার্মিক অনুষ্ঠান হবে এই হিসেবে। তার আগে মানে প্রথম শতক থেকে চতুর্থ পঞ্চম শতক পর্যন্ত এই সময় বড় বড় মন্দিরগুলো তৈরি হয়। এরপর গুপ্ত যুগে এই মন্দিরের প্রচলন আরও আরও বেড়ে যায়। হিন্দু ধর্মে এই মন্দির বা দেবদেবীর মূর্তি পূজার থেকেও আগে বৌদ্ধ ও জৈন ধর্মে আমরা বহুল প্রচলন পাই মূর্তি আর মূর্তি পূজা আর মন্দিরের চিহ্ন বৌদ্ধ ধর্মে এবং জৈন ধর্মে। এবার ভক্তি আন্দোলনের সময় যে যার ধর্মের চিহ্নকে ধরে রাখার একটা প্রবণতা আরও জোরদার হয়, তখনই এই হিন্দু ধর্মেও মন্দিরগুলো বেশি বেশি তৈরি হতে থাকে। গুপ্ত যুগে হলো কি, মানে ষষ্ঠ শতক শতক থেকে শুরু হয়েছে প্রায় চোদ্দোশো শতক পর্যন্ত এই এই পিরিয়ডটাতে আস্তে আস্তে এই বড় বড় মন্দিরের থেকে প্রতীক বা মূর্তিকে তার ছোট একটা প্রতীক হিসেবে বাড়িতে বাড়িতে ঘরে ঘরে রেখে ছোট মন্দির বা সিংহাসন রেখে পুজোর প্রচলন শুরু হয়। এরপরে চতুর্দশ শতকের পরে দেখি বড় বড় করে বিভিন্ন মানে পাড়াতে বা এরকম বড় এক একটা পীঠস্থান বাদ দিয়ে বা বড় যে তীর্থধাম সেগুলো বাদ দিয়েও ছোটোখাটো করে মন্দির বিভিন্ন জায়গায় তৈরি হতে থাকে। বাড়িতে বাড়িতে পুজো প্রচলন কিন্তু গুপ্ত যুগেই শুরু হয়ে গিয়েছে। এই সময় আস্তে আস্তে যে পূজার প্রচলন, তখন যাগ যজ্ঞ থেকে আমরা সরে আসি। ওই অত বড় বড় কর্মকাণ্ড ওইটা খুব ব্যয়বহুল, কষ্টসাধ্য। সেই এত মানুষ এখন অন্য কাজে অ্যাক্টিভ, তার জন্য সেটাকে নিজের সুবিধার্থে ছোট করে আনা, জাস্ট মানে সহজলভ্য করে তোলার জন্য ঘরে ঘরে ছোট করে পুজো, ছোট করে মূর্তি রাখা বা এখন তো ছবি রাখা, ছোট্ট একটা সিংহাসন থাকলো, তাতে যে যার পছন্দের আরাধ্য দেবতাকে সেখানে রেখে সাধনা করতে পারে। এর বিভিন্ন কারণ, মানুষ সব সময় মন্দিরে যেতে পারে না, সহজলভ্যতা নয়, বা দূরত্ব একটা তো বিষয়, খরচ হয়, কায়িক শ্রম থাকে, অন্য কাজের কামাই করে তাহলে যেতে হবে, এইগুলো সবসময় হয়ে ওঠে না। আর যে যার আরাধ্য দেবতাকে সাধনাও করতে চায়, তাই বাড়িতে বাড়িতে ছোট করে শুরু হয়। এবার এক একজনের আরাধ্য দেবতা এক এক রকম বলছি, যে যার ভালোবাসার দেবতাকে পুজো করে বা আরাধনা করে, এতে কিন্তু কোনো বাধা নেই। মানে একই বাড়িতেও এটা দেখেছি, কেউ যদি কালীর সাধক হয়, আরেকজন কৃষ্ণের উপাসক বা শিবের উপাসক, তাতে কোনো আপত্তি নেই। মানে এত রকমের দেবদেবী, শিব, দুর্গা, কালী, কৃষ্ণ, বিষ্ণু, গণেশ, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী, মানে এত নাম তো আমাদের কাছে কমন। এত এত দেবতা কি আদিকাল থেকেই ছিল? না। যখন আমি বলছি যে প্রকৃতির উপাসনা করে, তখন প্রকৃতির বিভিন্ন রূপকে এক একটা দেবতা হিসাবে জ্ঞান করে বৈদিক যুগে পূজা শুরু হয়। প্রকৃতির মানে মেঘ, বজ্র, বিদ্যুৎ, তার দেবতা ইন্দ্র, বায়ুর দেবতা বরুণ, তারপরে অগ্নি দেবতা আগুন, বিভিন্ন জায়গায় জঙ্গলে আর আগুন লেগে যাচ্ছে, ফসল ধ্বংস হয়ে যাচ্ছে, তাই যেটা যত বেশি বিধ্বংসী সেই বিষয়টাকে তো মানুষ বেশি ভয় পায়, তাই সেটা সেইটাই পুজো করে, পুজো করা মানে তার প্রতি নিজেকে সমর্পণ করে তাকে সন্তুষ্ট করা, যে তোমার সুপ্রিমেসি আমি মেনে নিয়ে তোমার কাছে আমি নিজেকে নিবেদন করছি, আমি নিজেকে সারেন্ডার করছি বলে তাকে সন্তুষ্ট করে যাতে সেই বিধ্বংসী রূপটা না আসে। এইটাই পরবর্তীকালে বিভিন্ন দেবদেবীর ধারণা হয়। তাহলে মূল হচ্ছে কিন্তু প্রকৃতির উপাসনা। প্রকৃতির মধ্যে আমার এই পৃথিবী, বিশ্ব, ব্রহ্মাণ্ড কেউ বাদ নয়। তাহলে এই যাবতীয় যা ঝড়, বৃষ্টি, তুফান, বন্যা, খরা যাই হোক না কেন, এটা তো হচ্ছে আদৌ মানে পৃথিবীর ওপর। তাহলে পৃথিবী, বিশ্ব, এই বিশ্ব এই বিশাল ব্রহ্মাণ্ডের একটা অংশ। তাহলে এই পুরো ব্রহ্মাণ্ড যে সৃষ্টি করেছে, যে রক্ষা করছে বা যে এই ধ্বংসলীলা চালাচ্ছে, তারাই মেন। তার জন্যেই প্রধান তিন রকমের বা তিনজন দেবতা, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। তো ব্রহ্মা সৃষ্টিকর্তা, এই সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। এইখানে যাবতীয় কিছু, একটা ছোট্ট পিপীলিকা থেকে শুরু করে বিশাল কোনো ডাইনোসর, সবই ব্রহ্মার সৃষ্টি। তো যখন যখন ব্রহ্মার যেটা সৃষ্টি করার ইচ্ছা হয়েছে করে যাচ্ছেন। আর এই যে সৃষ্টি করে শুধু ছেড়ে দিলে হবে না, এগুলোকে প্রপার ডিসিপ্লিনে রাখতে হবে, নাহলে তো সারাক্ষণই ঠোকাঠুকি লেগে থাকবে, ধ্বংস হতে থাকবে। তাহলে ওই যে মেনটেন করা, এত বড় একটা সংসার, সেটাকে মেনটেন করছেন বিষ্ণু। আর সব কিছু যখন সৃষ্টি আছে তার তো একটা না একটা দিন ধ্বংস হতেই হবে। আর পুরনো যদি ধ্বংস না হয় নতুন সৃষ্টি কি করে হবে? তাহলে এই ধ্বংস বা লয়, প্রলয়ের মাধ্যমে যে লয়, সেটা হচ্ছে শিব বা শঙ্কর, মহেশ্বর, তিনি প্রলয়ের দেবতা। তাহলে এই তিনটে কাজের মাধ্যমে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের ব্যালেন্স নিয়ন্ত্রিত হচ্ছে। এগুলো মানে সাধারণ মানুষেরা, যারা আমাদের মতো খুবই অল্প বুদ্ধি সম্পন্ন, যাদের দেখার চক্ষুর মানে পরিসরটা খুবই সীমিত, তাদের কাছে বোঝানোর জন্য এইভাবে বলা। ধরুন আমি আমি একটা স্কুলে, হাই স্কুলে যখন পড়াচ্ছি ক্লাসে ফাইভ সিক্সের বাচ্চাদের মধু কি, আমার মনে রয়েছে আমি বাচ্চাদের বলেছিলাম মধু মৌমাছি, কর্মী মৌমাছি ফুলের থেকে তার নির্যাস নেকটারটা শোষণ করে নিয়ে আসে, এসে তার বাসাতে সেটা আবার রেখে দেয়, স্টোর করে, ভবিষ্যতে তার লার্ভাগুলো বাচ্চাগুলো খাবে, তাই রয়্যাল একদম জেলি ফুলের থেকে নিয়ে এসে স্টোর করছে। তো একজন বাচ্চা জিজ্ঞেস করলো, ম্যাডাম ফুলের থেকে নিয়ে এসে বাসায় রেখে দিচ্ছে, হাতে করে তো আনছে না, তাহলে মুখে করে গিলে নিয়ে আসছে আবার, তার মানে ওটা বমি করে দিচ্ছে? তখন আমি বলেছিলাম হ্যাঁ তাই ধরতে পারো, ওটা মৌমাছি ওখান থেকে এনে বাসাতে উগড়ে দিচ্ছে। এইটাই মানে সে পরীক্ষায় এসেছে মধু কি, বাচ্চাটা লিখেছে যে মধু হলো মৌমাছির বমি। আমাদের ঠিক সেরকমই অবস্থা, মানে আমাদের এই বিশাল বিশাল জ্ঞান, বিশ্ব ব্রহ্মাণ্ডের পুরো কনসেপ্টটাকে বিভিন্ন দেবদেবীর মাধ্যমে বর্ণনা করে প্রতীক হিসেবে দিয়ে আমাদের ছোট্ট করে ওই মৌমাছির বমির মতো করে আমাদের বিশে বিশাল বিশাল জ্ঞানী ঋষিমুনিরা ছোট আমাদের ছোট ব্রেনে যাতে ধরতে পারি তাই ওই মৌমাছির বমি বলে আমাদের দিয়েছে, আর আমরাও জানলাম মধু হলো মৌমাছির বমি। আসলে কিন্তু এই যত রকমের দেবদেবী আলোচনা করছি সবই প্রকৃতির বিভিন্ন রূপকে বর্ণনা করে। তো এই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বা আমাদের যাবতীয় কিছু রয়েছে শক্তির উপাসক, আমরা যা শক্তিকে পূজা করছি সমস্তটাই ক্যালকুলেশন করে দেখা যায় যে এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ডের বিভিন্ন রূপকে সিগনিফাই করে তৈরি করা হয়েছে। আর তাদের যা ব্যাখ্যা, তাদের বিভিন্ন ক্যারেক্টারিস্টিক বা তাদের আয়ুষ্কাল বা চলন, ধর্ম, তাদের চরিত্র যা কিছু বর্ণনা করা রয়েছে সবই কিন্তু এই প্রকৃতিকে মাথায় রেখে। এর মধ্যে ভূগোল রয়েছে, বিজ্ঞান রয়েছে, বিশাল জটিল অঙ্ক রয়েছে, যেটা কিনা আমরা সহজ বুদ্ধিতে অতটা বুঝতে পারি না, গল্পের ছলে মনে রাখতে পারি। এই কারণেই পৌরাণিক বিভিন্ন গল্প রয়েছে, যা এই গল্পগুলোকে আমরা যদি চাই উদ্ঘাটন করে তার থেকে অর্থ নিহিত অর্থ বার করতে পারি। আর যদি সেই ক্ষমতা না থাকে, অন্তত যাতে মনে রাখি, আমার থেকে শুনে পরবর্তীকালের পরবর্তী জেনারেশনের কেউ ওই কারোর যদি মনে হয় তার থেকে উন্মোচন করবে, করতে পারে, সেই গল্পটা যাতে হারিয়ে না যায় তার জন্য এত সুন্দর সুন্দর পৌরাণিক গল্প তৈরি হয়েছে। এই দেবতা সৃষ্টি বললাম, আমাদের ইসলাম ধর্মে, বাইবেলের ধর্ম, বাইবেলে খ্রিস্টান ধর্মে রয়েছে যে প্রায় আড়াই হাজার বছর আগে ওই নূহ আলম আর সময়কালে তখন একটা মহাপ্রলয় প্রলয় হয়েছিল, তাতে সমস্ত প্রাণীরা ডুবে যায় এবং ওই নবী করেন কি একটা বিশাল নৌকায় করে সমস্ত স্পিসিসকে দুটো দুটো করে নিয়ে পৃথিবীতে সমস্ত স্পিসিসের একজোড়া করে রেখে তাদেরকে বাঁচায় আর কি। এটা বাইবেলে রয়েছে, কোরআনে রয়েছে। প্রায় আড়াই হাজার বছর আগে এই ঘটনাটা ঘটেছে। আমাদের হিন্দু ধর্মে ঠিক এইরকমই একটা ঘটনা আমরা দেখি। ব্যবসা মনু, তিনি তখন রাজা ছিলেন, সেটা ব্যাখ্যা কখন হচ্ছে সত্য যুগে, মানে ত্রেতা যুগের আগে, প্রায় দশ হাজার বছর আগে, দশ থেকে বারো হাজার বছর খ্রিস্টপূর্ব দশ থেকে বারো হাজার বছর আগে তখন একটা মহাপ্রলয় হয়। তাতে এরকম প্রচণ্ড হারে আর কি জলোচ্ছ্বাস হয়, জলে সমস্ত কিছু ডুবে যায়। তখন স্বয়ং বিষ্ণু মৎস্য অবতার নেন এবং মনুকে রক্ষা করেন। মনু তার সঙ্গে সমস্ত স্পিসিসকে অল্প বিস্তর রক্ষা করে এই পৃথিবীর নতুন সৃষ্টি করেছেন। আর ওই মহর্ষি মনু, মানে মহারাজ মনু, তিনি যেখানে গিয়ে তার নৌকাটাকে ঠেকায় আর কি, বা কি বলে ওটা, বাঁধে, যেখানে গিয়ে সে সেটা নিশ্চয়ই অনেকটা উঁচু জায়গা হবে, চারিদিকে তো জলে ভেসে যাচ্ছে, সেই উঁচু ল্যান্ডটা হচ্ছে তার নামানুসারেই ভারতবর্ষের একটা জায়গা, আমরা এখন সেটা বেশ ঘুরতে যাই, মানালি। মানালিতে তিনি ওই তার নৌকাটা ল্যান্ড করেন, তারপরে সেখান থেকে জল কমলে পরে চারিদিকে স্পিসিস ছড়িয়ে পড়ে। তাহলে এই একই ঘটনা এই মহাপ্রলয়ের একটা ঘটনা হিন্দু ধর্মে পাচ্ছি, খ্রিস্ট ধর্মে পাচ্ছি, ইসলাম ধর্মে পাচ্ছি, মানে একটা কিছু ঘটনা তো ঘটেছে। এবার টাইম বিভিন্ন সময় এক একটা ধর্মগ্রন্থে বিভিন্ন সময় দেখছি, আর একই ঘটনা যখন বারবার বিভিন্ন জায়গায় উল্লেখ রয়েছে, ওখানে বলেছে নবী বাঁচিয়েছেন, খ্রিস্ট ধর্মে বলেছে যে ওই খ্রিস্ট খ্রিস্ট নবীরা বাঁচিয়েছেন এরকম, আর আমাদের হিন্দু ধর্মে রয়েছে মনু বাঁচিয়েছেন, কিন্তু বিষ্ণু মৎস্য অবতার নিয়ে মনুকে সঙ্গে করে বাঁচিয়েছেন। কিন্তু ঘটনাটা, মূল ঘটনাটা এক, প্রলয় হচ্ছে, তার থেকে সারা পৃথিবীকে বাচ্চা মানে সারা পৃথিবী ডুবে যাচ্ছে, তার থেকে কিছু কিছু স্পিসিসকে ডবল মানে জোড়ায় জোড়ায় নিয়ে গিয়ে তাদের স্পিসিসকে বাঁচিয়ে রাখার জন্য এই ব্যবস্থা করা হচ্ছে। এবারে ঐতিহাসিকদের মতে বা বৈজ্ঞানিক বিভিন্ন পরীক্ষায় দেখা গিয়েছে নব্যপ্রস্তর যুগে প্রায় বারো হাজার খ্রিস্টপূর্বাব্দ ওই রকম সময়ে বিশাল এক প্রলয় হয়েছিল, মানে অনেক বড় একটা বন্যা হয়েছিল, সেখানে অনেক অনেক স্পিসিস ডুবে যায়, শেষ হয়ে যায়, পৃথিবীতে অনেক বড় বিধ্বংসী একটা প্রলয় হয়েছিল। এটা বৈজ্ঞানিক গবেষণায় উঠে আসছে। তাহলে যেখানে ধর্মগ্রন্থগুলোতে একটা কথিত কাহিনী আমরা যদি বিশ্বাস না করি, মিথ বলি, সেই এক একটা ধর্মগ্রন্থের টাইম পিরিয়ডটা আলাদা দিয়েছে, যেখানে কিন্তু আমাদের হিন্দু ধর্মগ্রন্থের পৌরাণিক কাহিনী অনুযায়ী সেটা আবার বেশ কাছাকাছি, বৈজ্ঞানিক যে গবেষণা তার কাছাকাছি। আবার বৈজ্ঞানিক মতেও সত্যি সত্যি একটা প্রলয় আমরা পেয়েছি। তাহলে এই যে প্রাকৃতিক বিভিন্ন বিপর্যয়গুলো, সেগুলো থেকেই নতুন নতুন করে গল্প সংযোজন হয়েছে। পরবর্তীকালে প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে আমাদের যখন এই যে বলছি প্রথম শতক থেকে এই এখনকার সময় পর্যন্ত সেরকম বিশাল বড় কিছু একখানা দুর্যোগ হয়তো আমরা পাইনি, পেলেও আমরা তার সঙ্গে লড়তে শিখে গিয়েছি। আর এই পর্যায়ে মানুষের ক্ষমতা সব থেকে বেশি। এই সময়ে রাজনীতি বেড়ে যায়, ধর্মের নামে রিলিজিয়ন ঢুকে যায়, মানে ধর্ম বলতে যেটা বাঁচা বাড়ার জন্য করতে লাগে সেটা, সেটার জায়গায় চলে আসে যে এক একজনের সম্প্রদায়টা, তাদের সম্প্রদায়ের যা মত সেটাই ধর্ম বলে প্রতিষ্ঠিত হয়। এবার সেই কনফ্লিক্টে একজন নিজের ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য অন্য ধর্মকে ছোট করতে থাকে। আবার শুধু ধর্ম নয়, অর্থের বেশি যে একদল মানুষ অনেক অর্থ সঞ্চয় করছে, তো একদল মানুষ অনেক গরিব হয়ে যাচ্ছে। এই দুটো শ্রেণী যতক্ষণ থাকবে, গরিব না থাকলে ধনীও হয়ে লাভ নেই, তার তো ধনীর মানে আনন্দটাই থাকবে না যদি গরিব না থাকে। তাই সব সময় সমাজে এই কনফ্লিক্ট থাকতে হবে। এইটা যদি না থাকে তাহলে আর্টিফিশিয়ালভাবে সৃষ্টিও করে রাখে একদল মানুষ, যাতে এইরকম ঝামেলা থাকে। যত ঝামেলা থাকবে তত আন্দোলন হবে, আর এই আন্দোলনের মধ্যে যুঝতে যুঝতে মানুষ ইভলিউশন হতে থাকবে। এই মানুষের ইভলিউশনের সঙ্গে আমাদের সামাজিক বিবর্তন হচ্ছে, শারীরিক মানসিক যেরকম হচ্ছে, আমাদের ধর্মাচরণের বিবর্তন হচ্ছে, বিভিন্ন দেবদেবী নতুন নতুন ঢুকছে। আর এখন একদম অ্যাডভান্স যুগে, আমাদের এই মোবাইল যুগে আরও বেশ কয়েকটা নতুন নতুন ঘটনা আমাদের পৌরাণিক গল্পে ঢুকে পড়েছে, কন্টিনিউ ঢুকে যাচ্ছে, নতুন নতুন দেবদেবী সৃষ্টি হচ্ছে। তা এই বিবর্তন তো চলতেই থাকবে। আমি আগেও বলেছি, বিবর্তন আমরা আটকাতে পারবো না, আমরা এই বিবর্তনের মধ্যেই গা ভাসিয়ে বাঁচতে পারবো যদি আমরা এর সঙ্গে মানিয়ে নিয়ে চলতে পারি। আর যদি সহ্য না করতে পেরে এক্সটিংক্ট হয়ে যায় তাহলে তো আলাদা। আপাতত আমাদের এই বিবর্তনের সঙ্গে লড়াই করাই কর্তব্য। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।